Hello my lovely viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? এখন তো বাজে সকাল সাড়ে সাতটা, দেখে মনে হচ্ছে রাত হয়ে যাচ্ছে। আসলে গতকালকে থেকে মানে মাঝরাত থেকে এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে সকালবেলার অবস্থা এরকম। <laughs> যাই হোক, এখন মানে বৃষ্টি যখন থেমেছে তখন আমরা স্কুলের জন্য বের হলাম, আমি আর আমার বাচ্চারা। তো এখন প্রায় আটটার উপরে বেজে গিয়েছে, আমাদের একটু লেট হয়েছে। তো যাই হোক, সকালবেলা প্রচুর বৃষ্টি ছিল, বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গেলাম স্কুলের উদ্দেশ্যে। আসলে এই সময়টা সবাই স্কুলের জন্য বের হয়ে যায়, সকালবেলা সব বাচ্চাদেরই মোটামুটি স্কুল টাইম। তো আমি বাচ্চাদেরকে স্কুলে দিতে যাচ্ছি আর ভাবলাম একটু শ্যুট করি, বৃষ্টি ভেজা সকালটা আমার ফ্রেন্ডসদের সাথে শেয়ার করি। যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের বাইরে আছেন, তাদের কাছে দেখে অনেকটাই ভালো লাগবে। বাংলাদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে বিভিন্ন অঞ্চলে, আমি জানি না ঢাকায় হচ্ছে, কিন্তু অন্য এলাকায় কী অবস্থা সেটা জানি না। তবে চিটাগংয়ের এক আপুর সাথে কথা হয়েছিল, সেই আপুরও ওখানেও নাকি এরকম বৃষ্টি হচ্ছে। তো বাচ্চাদেরকে দিয়ে চলে এলাম বাসায়। এখন একটু রুমগুলো গুছাবো, বাসাটা একদম এলোমেলো হয়ে আছে। তো আমার সুইট ভিউয়ার্সদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, সেটা হলো আমার এক আপুর মেয়ে, তার হলো কিডনিতে একটু সমস্যা। সমস্যা বলতে তার নাকি জন্ম থেকেই একটা কিডনি ছিল, আর যে একটা ছিল সেটাও নাকি ড্যামেজ হয়ে গিয়েছে। তো তাকে ইন্ডিয়া নেওয়া হয়েছে, তো এর কিডনিটা ট্রান্সফার করা হয়েছে, নতুন কিডনি লাগানো হয়েছে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে দেয়। ওর বয়স অনেক কম, মাত্র তেইশ বছর, বিয়ে হয়েছে। তো আমি আমার সুইট সুইট ভিউয়ার্সদের কাছে তার জন্য দোয়া কামনা করছি। আসলে কার দোয়া কখন কাজে লাগে বলা যায় না। আমরা এতগুলো মানুষ মিলে যদি তার জন্য মন থেকে একটু দোয়া করি, তাহলে কিন্তু তার সুন্দর সুখের সংসারটা হয়তো কারো না কারো দোয়ার কারণে আবার সুন্দর ফুলের মতো ফুটে উঠবে। তো আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আপুর বোনের মেয়েকে সুস্থ করে দেয়। আমি চলে এসেছি কাজে। আসলে বাচ্চাদেরকে দিয়ে এসে অনেক কাজ করতে হয় সকালবেলা। বাসা এলোমেলো হয়ে আছে, বাসাটা গুছাতে হবে। আর হলো কিচেনে অনেক কিছু জমে আছে, গতকালকের কিছু থালা বাটি ওগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। আরও কিছু বাটি আছে, প্লেট বাটি, এগুলো ধুয়ে নিতে হবে। তো ধুয়ে নেই। আসলে ডেলি ব্লগ করলে <laughs> ডেলি কাজকর্মগুলোই শেয়ার করতে হয়, স্পেশাল প্রতিদিন কোনো কিছু করা যায় না। তারপরেও আমি আজকে একটা স্পেশাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব।
সেটা হলো খুব মজা করে বাসায় আমরা কিভাবে রেস্টুরেন্টের স্বাদে স্যান্ডউইচ বানাতে পারি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে বাহিরে আমরা খুব চড়া দামে বাচ্চাদেরকে সেই খাবারগুলো কিনে দেই, যেমন স্যান্ডউইচ, বার্গার। তো এগুলো কিন্তু আমরা ইচ্ছা করলে বাসায় বসেই বানাতে পারি। তো আজকে স্যান্ডউইচের রেসিপিটা আমি দেখাবো কিভাবে খুব সহজে অল্প উপকরণ দিয়ে বাসায় বসে বানিয়ে আমরা এক সপ্তাহ পর্যন্ত ফ্রি ফ্রোজেন করে রেখে তারপরে কিন্তু খেতে পারি। তো ভিউয়ার্স, আপনারা আমার সঙ্গেই থাকুন শেষ পর্যন্ত, তাহলে আমার স্যান্ডউইচ বানানোর রেসিপিটা আপনারা দেখতে পারবেন। আর আমি আমার বাসার রেগুলার কাজকর্মগুলো একটু শেষ করে নিই। আজকে যেহেতু আমার রান্না বান্নাটা শেয়ার করছি না, আর শেয়ার করব না, আসলে খুব তাড়াহুড়ো করে কাজগুলো করতে হয়, আর প্রতিদিন শ্যুট করা এখন দেখতেছি অনেক কষ্ট হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, রান্নাটা আমি শ্যুট করব না, তবে দুপুরে কি খাচ্ছি সেগুলো দেখানোর চেষ্টা করব। আমি সকালবেলার কাজগুলো আগে শেষ করি। আসলে ঘর বাড়ি অগোছানো থাকলে আমার ভালো লাগে না। কিচেনে বেশ অনেক কিছু জমে আছে, এগুলো ক্লিন করি আর বাসাটা গুছাই, তারপরে আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে বাকি রেসিপিগুলো, রেসিপি বলতে আমি স্যান্ডউইচ বানানোর রেসিপিটা শেয়ার করব। আর আমার ভিউয়ার্সদের মধ্যে যারা নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে কিন্তু আমার দেওয়া সকল নতুন ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। আর আমি অনেকগুলো মানে কাজ করতেছি, কাজগুলো হলো সকালে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে গিয়েছি, তো আমি এটাতে রুটি বানিয়েছিলাম, বেলুন পেরি এগুলো জমে আছে, এগুলো আসলে আমি সাথে সাথে ধুয়ে ফেলতেই পছন্দ করি। আসলে জমিয়ে রাখলে কিন্তু এগুলো শক্ত হয়ে লেগে যায়। তো আমি সবাইকে এটাই বলবো, আসলে সাথে সাথে কাজগুলো যদি আমরা সাথে সাথে করে ফেলি তাহলে কিন্তু কাজটা জমে থাকে না, আর জমে থাকা কাজগুলো করতে গেলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যায়। তো আমার এক ভিউয়ার্স আমাকে জিজ্ঞেস করেছিল এইটা যে তুমি যে রুটি বানাও এটা কোথায় পেয়েছো? আসলে এটা একটা টাইলস, একটা টাইলসের টুকরা, তো আমি এরপর রুটি বানাই। আচ্ছা, একে একে আমার সবগুলো কাজ শেষ হয়ে গিয়েছে, রুমটাও গুছিয়ে নিয়েছি, এখন অনেকটাই ফ্রেশ লাগছে। এরই মধ্যে কিন্তু আমি রান্নাটাও শেষ করে নিয়েছি। আমি এখন শাওয়ার দিয়ে ফেলেছি, জাস্ট বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যাব। বাচ্চাদেরকে স্কুল থেকে আনার আগে আমি অনেক সময় নামাজটা শেষ করে ফেলি, তবে আমার এখন অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তবে আমার মনে হচ্ছে বাচ্চাদেরকে এনে আমার জোহরের নামাজটা শেষ করতে হবে। তো বাচ্চাদেরকে স্কুল থেকে আনার আগে আমি চেষ্টা করি বাসাটা গুছিয়ে ফেলতে, রান্না একদম শেষ করে ফেলতে, ওরা যেন স্কুল থেকে এসে শাওয়ার দিয়ে খাবারটা খেতে পারে, আরাম করে থাকতে পারে। আসলে ছেলে মেয়ের জন্যই তো সব কিছু, এত কষ্ট।
সংসার, ছেলে মেয়ে, স্বামী, এগুলোই তো আমাদের মেয়েদের সব কিছু। তো যাই হোক, আমার কাজকর্মগুলো আজকের মতো এখানে মানে শেষ হয়ে নাই। আমরা যারা মা, আমাদের তো আর কাজকর্ম শেষ নাই। তো এখনের মতো কাজগুলো শেষ হয়েছে, বাসা গোছানো হয়ে গিয়েছে। তো আমি বাচ্চাদেরকে নিয়ে আসি, আমি আবার লাঞ্চ টেবিলে ক্যামেরাটা অন করব, এখনের মতো অফ করে দিচ্ছি। এই তো আমাদের দুপুরের খাবার একেবারে রেডি। আমি আজকে দুপুরের জন্য রান্না করেছি মাছ দিয়ে বেগুন দিয়ে একটা মাছের ভাজি, আর বাচ্চাদের জন্য রান্না করেছি পোলাও আর চিকেন। আসলে এগুলো আসলে কমন রান্না, তো প্রতিদিন আসলে শেয়ার করতে ইচ্ছে করে না। আর আমি নিজে খাওয়ার জন্য মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি, আর বাচ্চাদের জন্য চিকেন আর পোলাও, আর আমার জন্য ডাল রান্না করেছি। তো আজকে দুপুরের খাবারের মেনুতে আমাদের এগুলো আছে। তো ভিউয়ার্স, একটু সালাদ বানিয়ে নিয়েছি। আসলে টমেটোর সালাদটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আর এই তো, তো এখন আমি বাচ্চাদেরকে নিয়ে আমরা দুপুরের খাবারটা খাবো। আর আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসলে আপনাদের সঙ্গে শেয়ার করতে ভালোই লাগে, কেননা আপনারা আমার পরিবারের সদস্যর মতো হয়ে গিয়েছেন। সুন্দর করে কমেন্ট করেন, আমার ভিডিও দেখে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, যা দেখে আসলে মনটা ভরে যায়, সত্যি অনেক ভালো লাগে। এই তো এখন বাজে বিকেল চারটার মতো। তো বাচ্চারা দুপুরে খাবার টাবার খেয়ে একটু রেস্ট করছে, আর আমি এদের জন্য একটু নাস্তা বানাবো। ওই যে বললাম স্যান্ডউইচ বানাবো, কিভাবে মানে দোকানের মতো করে স্যান্ডউইচ বানানো যায় বাসায় বসে, তো সেটাই আমি আপনাদের সঙ্গে <laughs> এখন শেয়ার করব। তো স্যান্ডউইচ বানানোটা একেবারে একটা সহজ কাজ। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে খুব সহজে দোকানের মতো করে স্যান্ডউইচটা বানানো যায়। তো আমি এখানে দুইটা শসা নিয়েছি, শসা দুটো ছুলে নিয়েছি, আর নিচ্ছি গাজর, গাজরটা আমি একটু ছিলে নিচ্ছি। আর আসলে বাসায় বসে যদি আমরা এভাবে বানাই তাহলে কিন্তু এটা খুব ফ্রেশ থাকে। দোকানেরগুলো কিন্তু আসলে ততটা স্বাস্থ্যকর না, বাচ্চাদেরকে দিলে বাচ্চাদের আসলে শরীরের জন্য এটা খুবই খারাপ, পেট ব্যথা, তারপর বিভিন্ন রকম সমস্যা হতে পারে। তো আমরা যারা মা একটু কিন্তু কষ্ট করলে বাচ্চাদেরকে মানে বাসার একদম ফ্রেশ টিফিনটা দিয়ে দিতে পারি স্কুলে। তো আমি যেটা বানাচ্ছি এটা কিন্তু এভাবে করে এক সপ্তাহের মতো ফ্রিজে রেখে বাচ্চাদেরকে দেওয়া যায়। আমি নিজে ট্রাই করি, তো সেজন্য আমি আপনাদেরকেও বলছি। এখানে আমি শসা আর নিয়েছি গাজর। তো আর নিব আমি চিকেন। চিকেনের বেস্টের যে পিসগুলো আছে তো সেগুলো আমি একটু বয়েল করে নিয়েছি। আর এখানে আমি বয়েল করার সময় লবণ, গোলমরিচের গুঁড়া আর আদা রসুন পেস্ট অল্প পরিমাণ দিয়ে আমি চিকেনটাকে বয়েল করে নিয়েছি প্রায় বিশ মিনিটের মতো, যতক্ষণ পর্যন্ত আমার সিদ্ধ হতে সময় লেগেছে। এখন হাতে আমি চিকেনটাকে এভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি একদম ছোট ছোট টুকরো করে নিব আর এখান থেকে আমি হাড্ডিগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপর আমি নাইফের সাহায্যে এভাবে একদম কুচি কুচি করে নিলাম। এতে করে স্যান্ডউইচের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে আর কি, খেতে ভালো লাগবে। আর আমরা দোকান থেকে যে কিনে নিয়ে আসি সেখানে কিন্তু এত বেশি করে চিকেন দেওয়া থাকে না। আমি এখানে দুইটা মুরগির বেস্টের পিসগুলো নিয়েছিলাম। আর এখানে আমি দিচ্ছি গাজর আর শসা। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভেজিটেবল এখানে ইউজ করতে পারেন, তবে এই দুইটা দিয়ে করলেই খেতে বেশ ভালো লাগে। আমি যেহেতু সবসময় বাসায় করি সেজন্য আমি বলছি। আর আমি এখানে অ্যাড করে দিব অল্প পরিমাণ লেবুর রস। তো লেবুর রসটা দিয়ে আমি এগুলো একটু ভালো করে একটা কাঁটা চামচের সাহায্যে মিক্স করে নিব। এটা মিক্স করা হয়ে গেলে এখানে আমি মেয়োনিজ অ্যাড করব। মেয়োনিজ দিয়ে আমি এটাকে আরেকটু ভালো করে মিক্স করে নিব। আর এই মিক্সচারটা কিন্তু আমরা চাইলে জিপলক্স বক্সে ভরে রেখে দিতে পারি এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে। তারপরে কিন্তু আমরা বাচ্চাদেরকে সুবিধা মতো স্যান্ডউইচ বানিয়ে দিতে পারি। আমি এখানে এক কাপের মতো মেয়োনিজ অ্যাড করে দিলাম। তো বাজারে কিন্তু বিভিন্ন ধরনের মেয়োনিজ পাওয়া যায়, আপনারা আপনাদের পছন্দ মতো মেয়োনিজ নিয়ে নিতে পারেন। আর চাইলে বাসায় যারা বানাতে পারেন তাহলে তো আপনারা বানানোটাও দিতে পারেন ইচ্ছে করলে। আর আমি হলো বাজার থেকে নিয়ে এসেছি, আমি আসলে বানানোটা ইউজ করিনি, আমি এখনও মেয়োনিজটা বাসায় বানাইনি, সেজন্য আমি বাসায় বানাইনি এখনও। দেখি একদিন ট্রাই করব, যদি ট্রাই করি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। এখানে আমি একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা আমি এভাবে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে দিলাম। এখন আমি এটা ভালো করে মিক্স করে নেব। যারা মানে পেঁয়াজ আর কাঁচামরিচ অ্যাড করতে চান, আসলে আমার এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি সেজন্য আমি এখানে কাঁচামরিচ অ্যাড করলাম না। আপনারা যদি পেঁয়াজ কাঁচামরিচ অ্যাড করতে চান তাহলে স্যান্ডউইচ যখন বানাবেন তখন সঙ্গে সঙ্গে আপনারা ওই পেঁয়াজ আর কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। আমি যেহেতু এটা ফ্রোজেন করে রেখে দিব তো সেজন্য কিন্তু পেঁয়াজ কাঁচামরিচটা অ্যাড করলাম না। আমার বাচ্চারা হলো ঝালটা খেতে তেমন বেশি পছন্দ করে না। আর পেঁয়াজটা দিলে আমি কিন্তু ওটা ফ্রোজেন করে এক সপ্তাহ রাখতে পারতাম না, তাহলে কিন্তু এটা পচে যেত। পেঁয়াজের একটা নিজস্ব ফ্লেভার আছে যেটা খুব সহজে অন্য অন্য সবজিকে পচিয়ে দিতে সাহায্য করে। তো সেজন্য আমি পেঁয়াজটা এখন অ্যাড করলাম না। পেঁয়াজ আপনারা আপনাদের সুবিধা মতো যখন স্যান্ডউইচ বানাবেন সঙ্গে সঙ্গে দিয়ে নিতে পারেন। তো আমি পেঁয়াজ কাঁচামরিচ এখানে দিব না, জাস্ট এভাবেই আমি স্যান্ডউইচটা বানিয়ে নিব। আর আপনারা চাইলে কিন্তু এখানে লেটুস পাতাও দিতে পারেন, তবে আমার বাসায় নেই, তো সেজন্য দিলাম না। আর এই যে ব্রাউন কালার এই সাইডগুলো, এগুলো দিয়ে কিন্তু ব্রেড ক্রাম বানাতে পারেন। আমি যদি বানাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে আমি এগুলো ফ্রিজে রেখে দিই, একসঙ্গে বেশি যখন হয় তখন আমি বানিয়ে নিই। এটা বানানো একদম ইজি। আমি ব্রেডের চতুর্পাশগুলো ফেলে দিয়েছি, মানে ফেলে দেইনি, রেখে দিয়েছি। এখন হলো এখানে আমি যেই মেয়োনিজ আর চিকেন দিয়ে একটা পুর তৈরি করেছি, তো সেটা দিয়ে এভাবে করে নিচ্ছি। এভাবে করে হাতে একটু চাপ দিয়ে নাইফের সাহায্যে আমি স্যান্ডউইচের মতো করে কেটে নিচ্ছি। আর চাইলে কিন্তু এভাবেও এটা খাওয়া যায়। তো আমি এভাবে করে সবগুলো স্যান্ডউইচ রেডি করে তারপরে আমি কেটে নিব। তো ভিউয়ার্স, আশা করি আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। এটা আসলে বাচ্চাদের অনেক পছন্দের একটা খাবার, তো আপনারা ট্রাই করবেন। আর যদি আজকের ব্লগটি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দেবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো আমি আগে দুইটা বানাচ্ছি, আমার ছেলে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, ওকে আমি বানিয়ে আগে এগুলো দিই, তারপরে আমি বাকিগুলো বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু বাজারের স্যান্ডউইচের চেয়ে স্বাদের তুলনায় কোনো অংশে কম না, আপনারাও বানিয়ে দেখতে পারেন। এই তো, আর এইভাবে বানিয়ে র্যাপ করে আপনারা কিন্তু রেখে দিতে পারেন ফ্রোজেন করে নর্মাল ফ্রিজে প্রায় এক সপ্তাহের মতো। এক সপ্তাহ পর্যন্ত এটা ভালো থাকবে যদি আপনারা পেঁয়াজ অ্যাড না করেন। তো এই তো আমার স্যান্ডউইচ হয়ে গিয়েছে, এটা খেতে অসম্ভব টেস্টি। আমি আমার সুইট ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট করব আপনারা আপনাদের বাসায় বানিয়ে আপনাদের বাচ্চাদেরকে দিতে পারেন। এই তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।